হাতে মাত্র আর দুদিন তার আগে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে শেষ নির্বাচনী প্রচার ও রোড শো করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী বিপ্লব মিত্র আগামী ছাব্বিশে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার ছ নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন মঙ্গলবার বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে বিভিন্ন এলাকা জুড়ে গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র এদিন দুপুরে ইটাহারে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার রোড শো ও জনসংযোগ সভা করলেন ওই নির্বাচনী প্রচার ও সভা থেকে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে এক হাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন এই নির্বাচনী প্রচার ও সভায় লোকসভা নির্বাচনের প্রচার রোড ও জনসংযোগ সভা দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে শাসক ও বিরোধী দল একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ তার আগে মঙ্গলবার দুপুরে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে লোকসভা নির্বাচনের পূর্বে জেলার ভূমিপুত্র তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ও রাজ্যের ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী বিপ্লব মিত্রের নির্বাচনী প্রচার রোড শো ও জনসংযোগ সভায় প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্র ইটাহার এলাকার বাসিন্দাদের আগামী ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনের দিন দলের প্রতীকী জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান দ্বিতীয় দফায় আগামী ছাব্বিশে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলা লোকসভা নির্বাচন তারই আগে জোর কদমে গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে বিভিন্ন প্রান্তের নির্বাচনী প্রচার রোড শো ও জনসংযোগ সভা করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী তথা জেলার ভূমিপুত্র ও বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র এদিন বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে তৃণমূল প্রার্থী তথা জেলার ভূমিপুত্র ও রাজ্য ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী বিপ্লব মিত্রের সাথে উপস্থিত ছিলেন ইটাহার বিধানসভার বিধায়ক মোশারফ হোসেন নিয়াসহ ওই এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা